প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই যে রাস্তা, এটা হচ্ছে আমাদের মহল্লার একটি আঞ্চলিক রাস্তা এবং প্রধান রাস্তা। এই রাস্তাটার বিগত দিন তথা বর্তমানে এইরকম অবস্থা হয়েছে, এখানে ধুলার জন্য মানুষ তো দূরের কথা, অন্য কোনো প্রাণীও যে হাঁটবে এরকম কোনো পরিস্থিতি ছিল না। তাই আমরা বিবেকের তাড়নায় আবেগতাড়িত হয়ে মহল্লার সচেতন জনগণের সাথে আলোচনা করে আমরা রাস্তাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানের আওতায় এনেছি। আমরা আপনারা দেখতে পাচ্ছেন পিছনে, আমার পিছনে পরিচ্ছন্ন কর্মীরা রাস্তা পরিষ্কার করছে। এখন আমার কথা হচ্ছে, আমরা যারা বাড়ি ঘর পরিষ্কার করার স্বার্থে বারবার বারবার দেখা যাচ্ছে আমরা ঘর মুছি, বা ঘরের বাইরে মুছি, উঠান মুছি, কিন্তু রাস্তার ব্যাপারে আমাদের কারোরই কোনো ধরনের কোনো দায়বদ্ধতা আছে বলে আমরা কেউ স্বীকার করতে চাই না। এখন আমরা যে মহল্লায় থাকি বা যে যেই মহল্লায় থাকেন, ওই মহল্লার রাস্তাটা কিন্তু আমাদের রাস্তা, কিন্তু আসলে অন্য কেউ এসে পরিষ্কার করে দেবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যখন আপনার মহল্লার রাস্তা পরিষ্কার থাকবে তখন বাড়িঘর পরিষ্কার একাই হয়ে যাবে। সো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যে যে মহল্লায় থাকেন বা যে যে পাড়া মহল্লার অধিবাসী, আপনারা দয়া করে নিজ নিজ মহল্লার রাস্তাগুলা স্ব স্ব জায়গা থেকে এবং স্ব স্ব দায়বদ্ধতার জায়গা থেকে পরিষ্কার রাখবেন, পরিচ্ছন্ন পরিচ্ছন্ন রাখবেন। আর এই পরিষ্কার পরিচ্ছন্নর কোনো বিকল্প নাই বলে আমি মনে করি। আমি এই পর্যায়ে সিনিয়র ওয়ারেন্ট অফিসার বীর মুক্তিযোদ্ধা, শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা মাসুদ কাকার কাছে জিজ্ঞেস করবো, আমরা যে উদ্যোগটা নিয়েছি, কাকা আমাদের চাচাও আমাদের মহল্লার অধিবাসী, উদ্যোগটা কি আসলে জনগণের কতটুকু পক্ষে, এই ব্যাপারে আপনার একটু অভিমত যদি দয়া করে বলেন।
যে উদ্যোগ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তাই আমি বলবো এই অভিযান নিঃসন্দেহে একটা ভূয়সী প্রশংসাপ্রাপ্ত।
ওইদিকে
পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দায়বদ্ধতা আমাদের, কিন্তু আমরা এটা বুঝি না বা জানিও না। এটা উদ্যোগ নেওয়ার জন্য আমরা সবাই আমাদের জলিল মাতবরের ছেলে হাবিবকে সাদর সম্ভাষণ আমি এবং ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ চাচাকে। আমি আমার কি ফেসবুক বন্ধুদের মাধ্যমে সারা দেশবাসীকে অবগত করতে চাই, আপনারা প্রত্যেকে স্ব স্ব জায়গা থেকে আপনাদের নিজ নিজ মহল্লার রাস্তাগুলোকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আমি বিশ্বাস করি এবং আমি বিশ্বাস করার পক্ষে থাকতে চাই, আপনাদের সুদূর চেষ্টাই পারবে যার যার মহল্লাকে পরিষ্কার রাখতে। আর মহল্লার রাস্তাঘাট পরিষ্কার থাকলে যার যার বাড়িঘর পরিষ্কার করা সম্ভব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জয় কইছে নি?